বাংলাদেশের উত্তপ্ত অশান্ত পরিস্থিতি প্রভাব ফেলেছিল ভারত বাংলাদেশ আমদানি রপ্তানি বাণিজ্যে। তবে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বলে সূত্রের খবর। হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে শুরু হয়েছে আমদানি রপ্তানি বাণিজ্য। এদিন হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বাংলাদেশ থেকে বাংলাদেশি ট্রাক ভারতে প্রবেশ করতে দেখা যায়। পাশাপাশি ভারত থেকেও ট্রাক রওনা হয় বাংলাদেশের উদ্দেশ্যে। ধীরে ধীরে ভারত ও বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্য স্বাভাবিক পর্যায়ে চলছে।
পরিস্থিতি রয়েছে? বাংলাদেশে তো দীর্ঘদিন খারাপ অবস্থা ছিল, রপ্তানি বন্ধও ছিল প্রথম প্রথম, তারপর কাঁচামাল গিয়েছিল। এই মুহূর্তে অবস্থা কী রয়েছে?
আজকে সকাল থেকে বাংলাদেশে স্বাভাবিকভাবেই আমাদের হিলি বন্দর দিয়ে মানে আমদানি ও রপ্তানি দুটোই খুব নর্মাল স্বাভাবিকভাবে এক্সপোর্ট এক্সপোর্ট হয়েছে, আর কোনো দিক দিয়ে কোনো রকম কোনো অসুবিধা হয়নি।
দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি ও বিএসএফ এর পক্ষ থেকে চলছে কড়া নজরদারি। যে সমস্ত ট্রাক ভারতে প্রবেশ করছে এবং যে সমস্ত ট্রাক বাংলাদেশে যাচ্ছে সেগুলোকে কড়া নজরদারি করছে বিএসএফ। বিভিন্ন বাংলাদেশি ট্রাক পণ্য নিয়ে ভারতে প্রবেশ করছে, চলছে আমদানি। এদিন ঠিক এমনই ছবি ধরা পড়ল ক্যামেরায়। Bureau report, Indo Bangla Times.